আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর জর্ডান থেকে বাংলাদেশে টাকা পাঠাতে চান, বিশেষ করে অ্যাকাউন্টে বা নামের উপর, কোন টাইমটা বেস্ট টাইম এই টাকা পাঠানোর জন্য, আজকের এই ভিডিওতে সে বিষয়টা নিয়ে কথা বলবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আরও হয়তো বা কিছু আলোচনা করব যেটা কিনা অনেকেই কমেন্টস করেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যখন নর্মালি এখানে আমরা বেতন পাই, নর্মালি এক তারিখ থেকে পাঁচ তারিখের ভিতরে বা দশ তারিখের ভিতরে বেশিরভাগ কোম্পানিগুলোতে এখানে বেতন হয়ে যায়। আর যখন এই বেতনের সময়টা থাকে, বিশেষ করে চার পাঁচ তারিখ বা ছয় তারিখ, এই টাইমে টাকার রেট একটু এরা বেশি দেয়, মানে রেটটা একটু বাড়ে। সো যারা টাকা পাঠাতে চান, হাতে টাকা না রেখে টাকার মান বাড়বে বা আরেকটু বেশি হলে ছাড়বো এরকম না করে, কারণ কমতেও পারে। সো যখনই দেখা গেছে যে আপনি বেতন পাবেন তখনই টাকাটা ছেড়ে দেবেন, এটাই হবে বেস্ট অপশন। আর আজকে গত দুই দিন আগের কথা আর কি আমি বলছি, দুই দিন আগে এইখানে টাকার রেট ছিল হচ্ছে একশো চৌষট্টি টাকা আটষট্টি পয়সা করে, আর সেটা কিন্তু গতকালকে কমে গেছে, সেটা কমে হয়েছে একশো একষট্টি টাকা করে। আর এখানে কয়েকটা ওয়েতে টাকা পাঠানো যায়। একটা হচ্ছে বাংলাদেশে যদি কারো ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেই ব্যাংক অ্যাকাউন্টে, তারপরে কারো যদি এনআইডি কার্ড থাকে, মানে ন্যাশনাল আইডি কার্ড থাকে, সেই আইডি কার্ডে যে নাম আছে সেই নামের উপর, যেটাকে বলে যে গোপন পিন, মানে ষোলো ডিজিটের একটা পিন নাম্বার দেয় বা তেরো ডিজিট, বিভিন্ন জায়গায় মানে বিভিন্ন মানি এক্সচেঞ্জের হাউসগুলো থেকে বিভিন্ন মানে ডিজিট দেয় আর কি। ওই পেপারটা বাংলাদেশে পাঠাইলে ওই পেপারটার যে একটা নাম্বার থাকে সেই নাম্বারটা নিয়ে ব্যাংকে গেলে যে কোনো ব্যাংকে থেকে টাকা দেয়। আবার কিছু কিছু সময় আছে যে শুধু ইসলামী ব্যাংকে দেয়, মানে ইসলামী ব্যাংকে ক্যাশ, মানে ওই টাকাটা যদি এখান থেকে আপনি পাঠান তাহলে শুধুমাত্র বাংলাদেশের ইসলামী ব্যাংক থেকে টাকাটা তুলতে পারবে, সেক্ষেত্রে রেটটা একটু বেশি পাওয়া যায়। আর বাংলাদেশের প্রায় সব জায়গায় কিন্তু ইসলামী ব্যাংকের শাখা উপশাখা আছে। সো বেশিরভাগ জর্ডান প্রবাসীরাই এই ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টেই টাকা পাঠায় বা নামের উপরে পাঠায়। অন্যান্য ব্যাংকেরও কিছু অপশন থাকে যেগুলো যে কেউ ইচ্ছা করলে পাঠাতে পারে। এইখানে যে মানি এক্সচেঞ্জের যে ব্যাংকগুলো আছে, এটা অ্যাকচুয়ালি ব্যাংক বলে না, এটা হচ্ছে মানি এক্সচেঞ্জের একটা ব্রাঞ্চ। আর ওই মানি এক্সচেঞ্জের ওইখানে গিয়ে আমরা এভাবে টাকা পাঠাতে পারি। এখানে বিভিন্ন অপশন আছে, ওয়েস্টার্ন ইউনিয়ন আছে, মানিগ্রাম আছে। অনেক সময় আর্জেন্ট টাকা পাঠানো যায় যে আমার আজকেই টাকা লাগবে, তাহলে সেক্ষেত্রে টেন মিনিট সার্ভিসের একটা অপশন আছে। সো এইভাবে টাকা পাঠানো সম্ভব। আর আজকের রেট হচ্ছে এখানে একশো একষট্টি টাকা করে। সো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে বা অনেকেরই উপকারে আসবে যারা বাংলাদেশে জর্ডান থেকে টাকা পাঠাতে চান, বা জর্ডান থেকে যারা ভবিষ্যতে বাংলাদেশে সরি যারা বাংলাদেশ থেকে ভবিষ্যতে জর্ডানে আসবেন তাদেরও এটা উপকারে লাগবে, তারাও জেনে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।